সময়ের গুরুত্ব বুঝো। এই জীবনে সময় একটি অমূল্য সম্পদ। প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছ থেকে একটি বড় উপহার। এই জীবন খুবই সংক্ষিপ্ত এবং প্রতিটি মুহূর্তই মূল্যবান। সময় কারো অপেক্ষায় থাকে না, তাই আপনার প্রতিটি সময় এমনভাবে কাটুক যাতে করে আপনি আল্লাহ তাআলার আরও নিকটবর্তী হতে পারেন। সময়কে গুরুত্ব দাও, সময়কে মূল্যায়ন করো। মনে রাখো, আপনার জীবন থেকে একটি দিন চলে যাওয়া মানে আপনার হায়াতি জীবন থেকে একটি দিন চলে গেল। প্রিয় ভাই, কিয়ামতের দিন দুনিয়ার এই জীবন কিভাবে কাটিয়েছ তার হিসাব দিতে হবে। যৌবন কিভাবে অতিবাহিত করেছ তার হিসাব দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের সম্মুখীন হওয়া ব্যতীত কোনো বান্দার পা আপন জায়গা হতে সরতে পারবে না। ১. তার হায়াতকে কোন কাজে ব্যয় করেছে। ২. যৌবনকাল কোথায় অতিবাহিত করেছে। ৩. সম্পদ কোথা থেকে উপার্জন করেছে। ৪. অর্জিত সম্পদ কোথায় খরচ করেছে। ৫. অর্জিত ইলম অনুযায়ী কতটুকু আমল করেছে। আজ আমরা কতগুলো সময় অনর্থক কাজে ব্যয় করছি, বন্ধুদের সঙ্গে অর্থহীন আড্ডায় এবং বিভিন্ন গুনাহে লিপ্ত হয়ে। জীবনের এই নির্মম অপচয়ের জন্য আমাদের একদিন আফসোস করতে হবে। যে সময়কে কাজে লাগিয়ে আমাদের আখিরাতের নেক আমল সংগ্রহের কথা ছিল, সেই সময় ব্যয় করে আমরা জাহান্নামের আগুন প্রজ্বলিত করছি। যখন কোনো বান্দা আল্লাহ তাআলা থেকে মুখ ফিরিয়ে নেয়, গুনাহে লিপ্ত হয়ে পড়ে, তখন তার জীবনের কর্মক্ষম দিনগুলো বরবাদ হতে থাকে। যার অনুভব এখন সে করতে না পারলেও সেদিন ঠিকই সে অনুভব করতে পারবে, যেদিন বলবে, হায় আমার এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠাতাম, হায় আমার এই জীবনের জন্য যদি আমি কিছু অগ্রিম পাঠাতাম। প্রিয় ভাই, দুনিয়ার এই সময়গুলোর কোনো বিকল্প নেই। হারিয়ে যাওয়া সময় আর কখনো ফিরে আসে না। আল্লাহর প্রিয় বান্দাগণ সময়কে খুব বেশি গুরুত্ব দিতেন, সময় থেকে সর্বোচ্চ উপকৃত হওয়ার চেষ্টা করতেন। সামান্য সময় নষ্ট হলেও তাদের আফসোস রয়ে যেত। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন দিবসের সূর্য ডুবে যায়, আমার জীবন আরও খানিকটা ছোট হয়ে আসে। আমি আর কিছুতেই অতটা লজ্জিত হই না যতটা লজ্জিত হই এমন একটি দিন অতিবাহিত হওয়ায়, যেই দিনে আমার আমল কোনো বৃদ্ধি ঘটেনি। হাসান বাসরি বলতেন, হে আদম সন্তান, তুমি কতগুলি দিনের সমষ্টি মাত্র। একদিন চলে গেল, তার অর্থ তোমার একটি অংশ চলে গেল। প্রিয় ভাই, সময়কে কাজে লাগিয়ে আখিরাতের জন্য নেক আমল সঞ্চয় করুন। আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখবেন না। প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত যথাসময়ে আদায় করার চেষ্টা করুন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আমিন।